আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছি, আমাদের এখন কি করা উচিত আমরা কি জানি? আমাদের এখন বসে থাকা উচিত, তাই না? নো, বসে থাকা উচিত নয়। অনেক স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অনেক স্কুলে টেস্ট পরীক্ষা নিবে, রুটিন দিয়ে দিয়েছে। তো তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলে, স্যার আমার টেস্ট পরীক্ষা না দিলে কি কোনো সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে। স্কুল যদি বলে আপনাকে টেস্ট পরীক্ষা দিতেই হবে, টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা যারা ভোকেশনাল শাখায় এসএসসি কমপ্লিট করতে যাচ্ছ, এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য বলছি এসএসসি টেস্ট পরীক্ষা দেওয়া খুবই জরুরি। আর টেস্ট পরীক্ষা তুমি এমন ভাবে একটা প্রিপারেশন নিবা যেন তোমার মূল যে বোর্ড পরীক্ষাটা হবে, বোর্ড পরীক্ষা যেন প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার কমপ্লিট হয়ে যায়, যে এই জিনিসটা আমাকে কমপ্লিট হয়ে গেছে, বোর্ড পরীক্ষা আসার মাত্রই আমি ধাপা ধাপ লিখতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, kabir tech bangla সব সময় তোমার সাথে আছে, অনেক আগ থেকে আছে। তোমরা যখন নাইনে অ্যাডমিশন পরীক্ষা দিছিলে, সমাপনী পরীক্ষা দু হাজার তেইশ, সেই সমাপনী পরীক্ষার সময় তোমরা কিন্তু অনেক সাপোর্ট পেয়েছো, সাজেশন, বেসিক ক্লাস, নানা রকম তথ্য, ইনফরমেশন। আর তোমাদের পরীক্ষার সময় কিন্তু এই পরীক্ষা স্থগিত, আবার রুটিন পরিবর্তন, নানা রকম সমস্যা হচ্ছিল, মনে আছে নিশ্চয়। সেই সময় কিন্তু আমি সব সময় সবকিছুর আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করেছি। তো এসএসসি দু হাজার পঁচিশের জন্য তোমরা দেখতেছো, যারা আমার চ্যানেলে আছো সব সময় প্রতিনিয়ত তোমাদের সাথে আছি, যারা নাই আজকে মাত্র শুনতেছো, পরবর্তীতে সকল প্রকার আপডেট পাওয়ার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, সেটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, যেন সব প্রকার ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও এবং সেটা দেখে ইনফরমেশন গুলো নিতে পারো, এবং যে ক্লাসগুলো দিচ্ছি ওই ক্লাসগুলো যেন তুমি খুব ভালোভাবে নিতে পারো। শিক্ষার্থী, যে বিষয় বলছিলাম যে এসএসসি দু হাজার পঁচিশে তোমাকে কিন্তু এ প্লাস পেতে হবে, একটা টার্গেট আছে না যে তুমি নাইন এ প্লাস পেয়েছো, তাহলে এসএসসি তে তুমি এ প্লাস পাওয়া তোমার জন্য সহজ, একটু পড়াশোনা করতে হবে। আর যারা ফোর পয়েন্ট এইট সেভেন উপরে নাইন পেয়েছো, নাইন সিক্স পেয়েছো, তোমাদের কিন্তু এ প্লাস পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। সেই ক্ষেত্রে এসএসসি দু হাজার পঁচিশ দশম শ্রেণী যে তুমি সমাপনী পরীক্ষাটা দিবা, সেই পরীক্ষায় কিন্তু তোমাকে ভালো একটা রেজাল্ট করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে টার্গেট দিতে হবে, আমি খুব নাম্বার উপর উঠাবো, নব্বই পঁচানব্বই এই নাম্বারটা উঠাবো, তাহলে দুইটা মিলে কিন্তু তোমার একটা এ প্লাস একটা আসতে পারে। শিক্ষার্থী, কিন্তু এই সুযোগটা তোমাকে নিতে হবে, আর সেটা নেওয়ার জন্য একটু পড়ালেখা করতে হবে। যে সময়টা আছে, যেহেতু আমরা জানি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ফেব্রুয়ারি মাসে পরীক্ষার জন্য আর যেই কয় মাস সময় আছে হাতে গোনা, প্রত্যেকটা সময় তোমাকে কাজে লাগাতে হবে যদি এ প্লাস পেতে চাও। আরেকটা বিষয় হচ্ছে তুমি কিভাবে পড়লে এ প্লাস পাবা, মূল বইটা পড়তে হবে, সাথে সাজেশন করতে হবে, সাজেশন নিতে হবে। কোথা থেকে নিবা? kabir tech bangla এবছর তোমাদের স্পেশাল সাজেশন দিচ্ছে, বিগত সালগুলোকে এভাবে দেয় নাই, শুধু পিডিএফ ফাইল দিতাম সাজেশন প্লাস উত্তর সহ। এবছর সাজেশনের সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের বেসিক ক্লাস দিচ্ছি, যেই টপিকগুলো তুমি না জানলে পরীক্ষা খাতা লিখতে পারবে না। তোমাদের হয়তো বা ধারণা আছে, নবম শ্রেণী তোমরা ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা দিচ্ছিলা, গণিত পরীক্ষা দিচ্ছিলা, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রি যাদের বেসিক জিনিসগুলো জানা নাই তারা কিন্তু পরীক্ষা হলে লিখতে পারে না। গ ঘ, বিশেষ করে গ ঘ প্রশ্ন লিখতে পারে না। আর গ ঘ না লিখে কিন্তু পদার্থ রসায়ন এ প্লাস পাওয়া একশো পার্সেন্ট নিশ্চিত যাবে না। সেক্ষেত্রে গ ঘ যদি তুমি অ্যান্সার করতে চাও অবশ্যই বেসিক ক্লাসগুলো তোমাকে করতে হবে। আর আমি যে বেসিক ক্লাসগুলো করি, গ ঘ প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবা যদি বেসিক ক্লাসগুলো কয়েকবার দেখো, যদি বুঝতে পারো, বুঝে নিতে পারো। প্রশ্ন যে বেসিক থেকে আসবে, গ ঘ প্রশ্নগুলো তোমাকে আসবে, তুমি হান্ড্রেড পার্সেন্ট নিজের মতো করে লিখে আসতে পারবা, ইনশাল্লাহ নাম্বার পাবা। সেই basic class plus special suggestion কি করতে হবে, তোমাকে নিতে হবে। শুধু আমার কথা শুনলেই কিন্তু তুমি সাজেশন পেয়ে যাবা না আর এ প্লাস পেয়ে যাবা না। সাজেশন নিতে হবে এবং পড়ালেখা করতে হবে, ক্লাসগুলো দেখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। জাস্ট সাজেশন নিয়ে রেখে দিলাম, অথবা অনেকে নিচ্ছে ঠিক আছে আমি নিব, অথবা স্যারের কথাগুলো শুনতে ভালো লেগেছে, কথা শুনে ভালো লেগে কোনো লাভ নাই, রেজাল্ট আসবে না। কথা শুনে তোমার কাজ করতে হবে, পড়তে হবে, সাজেশন নিতে হবে, ওই সাজেশনগুলো পড়তে হবে, ক্লাসগুলো দেখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, তুমি বাংলাদেশের যে প্রান্তেই থেকে থাকো কেন, স্ক্রিনে থাকে যে নাম্বারটা দেখছো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে সাজেশন কিভাবে নিতে হয় সেটা আমি তোমাকে বলে দিব। সাজেশনের মূল্যটা কত, এমন একটা মূল্য, আগে যারা বেসিক ক্লাস করছে যে কোর্সগুলো আছে, কোর্স প্লাস সাজেশন একসাথে একটা প্যাকেজ, দুটো একসাথে নিতে হবে। কারণ সাজেশনটা এভাবে বানানো হয়েছে কোর্সের উপর, বেসিক ক্লাসের উপরেই কিন্তু সাজেশন গুলো। বেসিক ক্লাস না করলে তুমি ওই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাজেশনটা কিছুই বুঝবে না, কোনো কাজেই আসবে না। এই জন্য তোমাকে কোর্স সহ নিতে হবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে, অবশ্যই পড়ালেখা করবে। সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন এ প্লাস পাও। আল্লাহ হাফেজ।